সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। তো আজকে চলে আসলাম সেই ঐতিহাসিক রাজশাহী বিভাগের সর্বোচ্চ বৃহত্তর গবাদি পশুর হাট রাজশাহী সিটি হাটে দর্শক। আর আপনারা জানেন এই হাটটি মূলত বসে সপ্তাহে দুই দিন। আর যারা এই হাটে দূর দূরান্ত থেকে আসতে যাচ্ছেন, রাজশাহী সিটি হাটে আসতে হলে সর্বপ্রথম আগে আসতে হবে আপনাদেরকে রাজশাহী সদরে। সেখান থেকে হাটের দূরত্ব দুই থেকে আড়াই কিলোমিটার। আজকে আপনাদেরকে দেখাতে চলেছি একেবারে লো বাজেটের যেই হাড্ডিসার বলদগুলো আছে, দেশাল দেশাল হাড্ডিসার বলদগুলো আছে, সেই গরুগুলো কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, সেই বিষয়গুলো ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে একটু কথা বলে সংক্ষিপ্ত পরিসরে ধারণা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো চলুন কথা না বাড়িয়ে ব্যাপারী ভাইদের সাথে একটু কথা বলে দামের ধারণা দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে। এই যে এ ধরনের বলদ কিন্তু প্রচুর এসেছে আজকে দর্শক, কাস্টমারও মাশাআল্লাহ আছে। ঈদের পরে যেহেতু হাড্ডিসার বলদের চাহিদা একটু হয়, এটা আপনারা জানেন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন আজকে?
ছটা।
ছয়টা। বিক্রি হয়েছে কয়টা এই পর্যন্ত?
বিক্রি এখনো হয়নি ভাই,
এখনো হয়নি। কাস্টমার কেমন দেখতেছেন?
আছে ভালো
কাস্টমার আছে না মোটামুটি? আগের তুলনায় বাজারের কেমন অবস্থা?
বাজারের গতি আছে ভালোই, খুব খারাপ না।
আগের তুলনায় পার পিস কত টাকা কমে?
আগের আগের তুলনায় মেলা কম বেশি, জোড়া কিছু বিশ হাজার কম বেশি।
জোড়া প্রতি বিশ হাজার টাকা কম বেশি। এখন কমে বিক্রি হচ্ছে না?
হ্যাঁ,
জোড়া প্রতি বিশ হাজার টাকা কমে বিক্রি হচ্ছে আগের তুলনায় দর্শক। এই যে দেখেন এই বলদ গরুগুলো মাশাআল্লাহ আমদানি আছে, আমদানি যা আছে কাস্টমারও মাশাআল্লাহ আছে, খারাপ না কিন্তু। এই যে যারা ক্রয় করতে যাচ্ছেন অবশ্যই রাজশাহী সিটি হাটে আসতে হবে দর্শক। এসে আপনারা দেখে শুনে দাম দর করে তারপরেই কিন্তু নিতে পারবেন এই গরুগুলো। দেখেন দর্শক, আমদানিও যেরকম হয়েছে কাস্টমারও সেরকম কিন্তু আছে, একেবারে ভিড় জমে গেছে আর কি হাটে। আমদানিও প্রচুর, কাস্টমারও প্রচুর, কিন্তু দামও দিচ্ছে মাশাআল্লাহ। কাকা কি অবস্থা, কেমন আছেন?
অবস্থা ভালো লাগে কাকা।
কয়টা নিয়ে আসছেন?
চারটে।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা বলেন?
ব্যবসা বাণিজ্য হচ্ছে না, না কাস্টমার আছে, কাস্টমার না থাকা লয়, কাস্টমার আছে আজকে, দাম দিচ্ছে না।
ভালো না? না কাস্টমার কেমন আজকে? কিন্তু দাম দিচ্ছে না। এগুলো আগের তুলনায় কেমন দামে বিক্রি হচ্ছে?
এগুলো আগের তুলনায় ধরো মোটামুটি পনেরো হাজার কম
পনেরো হাজার কম জোড়াপতি।
জোড়াপতি।
দেখেন দর্শক কি অবস্থা, আগের তুলনায় পনেরো হাজার কম কিন্তু জোড়াপতি। তাহলে দেখেন এখনই কিন্তু আপনাদের কেনার উপযোগী সময় বলে মনে হচ্ছে। কেমন কি চা হচ্ছে এই জোড়াটা?
এ জোড়ার দাম চাইছি দুশো সত্তর,
দুই লক্ষ সত্তর চা হচ্ছে এই জোড়াটা। পার্টিরা কেমন কি বলতেছে?
এই বলছে চল্লিশ পঁয়তাল্লিশ
দুই লক্ষ চল্লিশ পঁয়তাল্লিশ বলে। তো কেমন কি আইডিয়া, কত হলে ছাড়তে যাচ্ছেন এই জোড়াটা?
ষাটের দিকে হলে।
ষাটের দিকে বা একটু নিচে এরকমই দর্শক। এই যে এক লক্ষ ষাট বা একটু তার একটু নিচে হলে আর কি ছেড়ে দিতে চাচ্ছে এই জোড়াটা। মাশাআল্লাহ দেখেন কোয়ালিটিটা দেখেন, তারপরে আরো কিছু ধারণা দিব ইনশাল্লাহ।
ছোট বড় সব ধরনের, লো বাজেট হাই বাজেট সব ধরনের কিন্তু বলদ গরু এই সিটি হাটে আছে। এই যে দেখেন কোয়ালিটিগুলো দেখেন, এক একটা বলদের কোয়ালিটি দেখেন, তাহলে বুঝতে পারবেন যে এই বলদগুলো কি অবস্থা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
লিয়ে যাবে বারে দুটা গরু লিয়ে যাবে ভালো ভাই।
এই যে দেখেন গরুগুলো দেখানো হচ্ছে। আগের তুলনায় বাজারের কি অবস্থা আজকে?
বাজার কম,
কম। কাস্টমার কেমন দেখতেছেন আজকে?
কাস্টমার আছে কিন্তু দাম কম বলে, ওই জন্য বেচা কিনা যায় না,
দাম কম বলে না, অনেক টাকাই কম বলে।
অনেক টাকাই কম বলে
তাহলে চালানের থেকে তো অনেক ডিফারেন্স মনে হচ্ছে।
ডিফারেন্স। গরু নতুন গরু আসছে তো।
নতুন গরু আসছে সে কারণে আর কি। তাহলে দিন যত যাবে তত তো আরো গরু বেশি ঢুকবে না। এই যে দেখেন, এই যে দেখাশোনা চলতেছে, আরো দাম দরও চলতেছে।
হ্যাঁ হ্যাঁ, কারণ আমি একটা কথা বলি, দুটো গরু ঠোকা মারা লাগবে না।
এই দুইটা হয়ে যাবে আর কি, অল্প একটু জন্য আটকায় আছে। এই দুটো হলো নাকি একটু দেখি।
বলদ বেচা আছে পাঁচশো।
এই যে এই যে দেখেন দর্শক, এই জোড়াটা কাকা হয়ে গেল নাকি? এই জোড়াটা দেখাশোনা চলতেছে। এই যে দেখাশোনা চলতেছে অলরেডি দর্শক, এই জোড়াটা দেখাশোনা চলতেছে। এইটা আর এইটা আর কি ধারণা দিব, সবগুলোই দিব ইনশাল্লাহ। এই যে ভাই, এই জোড়াটা কেমন চা হচ্ছে?
এই জোড়াটা চা হচ্ছে দুশো পঁয়ত্রিশ, দাম বলছে দুশো দশ,
দুই লক্ষ পঁয়ত্রিশ চা হচ্ছে, দুইশো দশ বলে। কেমন কি আইডিয়া, কত হলে ছাড়তে চাচ্ছেন?
বিশের উপর হলে ছাড়তে পারবো,
বিশের ওপর হলে ছাড়তে পারবেন। তো বিশের নিচে ছাড়লে কি চালান আসবে না?
চালান আসবে না,
চালান আসবে না। দেখেন দর্শক, বাজারের অবস্থা কিন্তু খুবই খারাপ, যেটা বারবার বলছিলাম, বাজারের অবস্থা খুবই খারাপ।
খুবই খারাপ।
এই যে এই দুটাটা দেখা শোনা চললো আর কি, দামদর হবে এখন একটু দেখাবো আর দামের ধারণা দেবো ইনশাল্লাহ, সাথে থাকবেন তাহলে বুঝতে পারবেন যে কি অবস্থা। এই যে এখানে এক জোড়া অরিজিনাল দেশাল, অরিজিনাল দেশাল বলো। এই যে এই জোড়াটা একটু কথা বলি, আরও দামের ধারণা দেবে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন আজকে?
আজকে দুটো নিচ্ছি, বাড়ি।
দুইটা। এগুলো বাড়ির নাকি ব্যবসার? বাড়ির গরু। কেমন কি চা হচ্ছে জোড়াটা?
দাম চাইছি দুই লক্ষ বিশ,
দুই লক্ষ বিশ চা হচ্ছে। পাটিরা কেমন কি দাম দিচ্ছে এটার?
দাম দিচ্ছে দশ,
দশ বলে। কেমন কি আইডিয়া, কত হলে ছাড়তে চাচ্ছেন আজকে?
ও আর দু তিন হাজার হলে ছেড়ে দেবো।
দুই তিন হাজার হলেই ছেড়ে দিবেন। এই যে দর্শক, আর দুই থেকে তিন হাজার টাকা হলেই ছেড়ে দিবে। এই যে এই জোড়াটা দেখেন মাশাআল্লাহ, কোয়ালিটি কিন্তু ভালো আছে। অনেক বলদ গরুর আমদানি আজকে দর্শক, কাস্টমারও আছে, তবে দাম দিচ্ছে না সেরকম। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আছি আল্লাহ রহমতে ভালো।
কয়টা নিয়ে আসছেন আজকে?
গরু ছিল পাঁচটা,
বিক্রি হয়েছে কয়টা?
চারটে।
চারটা হয়ে গেছে অলরেডি। কাস্টমার কেমন দেখতেছেন আজকে ভাই?
কাস্টমার আছে তো হালকা কম।
কাস্টমার হালকা না?
হুম, বাজার খুব ভালো লাগে, খুব খারাপ লাগে, মাঝামাঝি।
বাজারের কি অবস্থা? মাঝামাঝি আছে। এটা কেমন কি চা হচ্ছে একটা?
এটার দাম চাইছে পঁয়ত্রিশ,
এক লক্ষ পঁয়ত্রিশ চাওয়া দাম। পাটিরা কেমন কি বলতেছে এটার দাম?
পনেরো বিশ ভেঙে ডাকছে।
পনেরো বিশ ভেঙে বলে না? কেমন কি আইডিয়া, কত হলে ছাড়তে চাচ্ছেন এটা?
আমার লস হয়েছে, বিশ হলে তাও দেওয়া যাবে।
চালান উঠবে বিশ দিলে? চালান উঠবে, এই যে বিশে দেওয়া যাবে আর কি। দেখেন লস হচ্ছে আর কি এই গরুটাতে।
প্রচুর আমদানি দর্শক, আপনাদেরকে দেখিয়ে শেষ করা যাবে না। আমদানি দেখেন, এই যে এই জোড়াটা দেখাশোনা চলতেছে হাটের ভিতরে, প্রচুর আমদানি হয়েছে। ছোট বড় মাঝারি সব গরুই কিন্তু আছে। আপনারা এসে দেখে এই গরুগুলো সংগ্রহ করতে পারবেন। আরও কয়েক জোড়া দেখাবো। কাকা হয়ে গেল নাকি এটা? হয়নি এখনো, দেখাশোনা চলতে। সে কত হলো মহিষের জোড়া? চার লক্ষ টাকা দর্শক, চার লক্ষ টাকা এই যে জোড়া মহিষ কিন্তু এই মুহূর্তে নিয়ে যাচ্ছে। আমদানি প্রচুর। কত হলো এটা মহিষ? সাড়ে তিনশো জোড়া, সাড়ে তিন লক্ষ টাকা জোড়া এই জোড়াটার।
আবার সে কাদার মধ্যে যাচ্ছে।
এই যে এই যে খালি মহিষ যাইতেছে আর যাইতেছে। আজকে কিন্তু ব্যাপক পরিমাণে মহিষের আমদানি, মাথার ব্রেন নষ্ট হয়ে যাবে এতটা পরিমাণে আমদানি হয়েছে মহিষের আজকে। তারপরে কিন্তু দামের কম নেই, আগের তুলনায় দেখা যাচ্ছে আপনার জোড়া প্রতি বিশ থেকে পঁচিশ হাজার টাকা বেশি। এই যে দেখেন গরু মাশাল্লাহ প্রচুর আমদানি হয়েছে আজকে। রবিবার হাট, বড় হাট, বুঝতে পারতেছেন কত বড় হাট। এই যে ওই জোড়াটার দাম জানি চলেন। এই যে ছোট এই জোড়াটা আর কি, কেমন কি চা হচ্ছে ভাই এই জোড়াটা?
হয়েছে না এখন যান।
এই যে দর্শক কথা বলতে চাচ্ছে না, কারণ বেচা বিক্রি নাই, বুঝতে পারতেছেন আপনারা। এই যে।